সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও কিন্তু কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কিন্তু কমলো সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দাম ওঠানামা করতেই ছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমে যাচ্ছে তো অপরদিন কিন্তু সোনার দাম হুড়মুড়িয়ে বেড়ে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কিন্তু সস্তা হয়ে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম কিন্তু আরও কমতে পারে বলে অনুমান করেছেন বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনা ও এক কেজি রূপোর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা, এক গ্রাম ও দশ গ্রামের মূল্য কত টাকা রয়েছে এবং বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে কি সোনার দাম আরও কমবে নাকি বাড়বে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, এই সমস্ত বিষয়ে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার নশো আটান্ন টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেষট্টি হাজার ছশো চৌষট্টি টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার পাঁচশো আশি টাকা। বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে কিন্তু দু হাজার পঁচিশ সালের শেষের দিকে সোনার দাম অনেকটাই সস্তা হবে। এখন দেখে নেব বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার সাতশো ছাব্বিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার আটশো আট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো ষাট টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার ছশো দশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুরাশি হাজার আটশো আশি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ ছয় হাজার একশো টাকা। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক ভিডিওটিতে বলে দেওয়া সোনার দাম সম্পূর্ণ সঠিক, তাই নিজেদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।